টিসিবির কার্ডকে কেন্দ্র করে রাজশাহীর পুঠিয়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে বানেশ্বর ইউনিয়ন বিএনপির নেতা ও পাঁচ নম্বর ওয়ার্ডের সদস্য রফিকুল ইসলাম গুরুতর আহত হয়েছেন। রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজশাহী নাটোর মহাসড়কের বিড়ালদহ মাজার এলাকায় এ ঘটনা ঘটে। এলাকাবাসী জানায়, বিএনপি নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম জুম্মার সমর্থক ইউপি সদস্য রফিকুল তার নিকট টিসিবি কার্ডের ভাগ চান পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ইসফাক খায়রুল হক শিমুলের কর্মীরা। এরই জেরে রবিবার এগারোটার দিকে রফিকুলকে মহাসড়কের ওপর ঘিরে ধরে পিটিয়ে এবং ছুরিকাঘাতে আহত করে শিমুলের সমর্থকেরা। এ সময় স্থানীয়রা রফিকুলকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এদিকে হামলার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন জুম্মার সমর্থকেরা। শুরু হয় দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। পরে রফিকুল ইসলামের ওপর হামলার প্রতিবাদে রাজশাহী নাটোর মহাসড়ক অবরোধ করেন বিএনপির একাংশ। দুই পাশে দুই কিলোমিটার যানজট সৃষ্টি হয়, শত শত গাড়ি আটকা পড়ে। পরে সেনাবাহিনীর একটি দল উপস্থিত হয়ে অবরোধ তুলে দিলে সড়কে যান চলাচল শুরু হয়। বানেশ্বর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক দুলাল বলেন, টিসিবির কার্ড চাওয়াকে কেন্দ্র করে স্থানীয় বিএনপির বিপক্ষের যে সংঘর্ষ তা কোনোভাবে কাম্য নয়। রাজশাহী পবা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোজাম্মেল হক জানান, গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে, পরিস্থিতি শান্ত করতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন হয়েছে। পুঠিয়া থানার অফিসার ইনচার্জ কবির হোসেন জানান, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সমস্যা থাকলে আলোচনার মাধ্যমে সমাধান করা হবে, কাজ করা যাবে না। এরকম কাজ করলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কারণ।